আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। কাছে বা দূরে থেকে, দেশ বা বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। চব্বিশ সাল আজকে একদম শেষ প্রান্তে, রাত বারোটার পরেই পঁচিশ সালে আমরা পা দেবো। এজন্য বিশেষ বিশেষ অফার থাকবে। আর আগামী গত যে ভিডিও গেছে আমরা এটা রেটটা বলতে পারিনি, যার কারণে আমার শারীরিক একটু অসুস্থ ছিল আর একটু ব্যস্ততা ছিল, যার কারণে ভিডিওতে গাড়িগুলো রেট বলা হয়নি। সামনে থেকে প্রত্যেক ভিডিও আশা করব, আশা করি ইনশাল্লাহ আমরা অবশ্যই প্রত্যেকটা গাড়ি রেট বলে দেবো। গেছেটাই আমাদের হয়নি, এজন্য সরি, দুঃখিত, আন্তরিকভাবে আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমাদের যে কালেকশন গুলো আছে এগুলো আপনাদের দেখাবো। আর আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, এই পাশে থানা, এই যে শোরুম একদম থানার নিকটেই। এই জন্য চৌষট্টি জেলা থেকেই আমাদের এখানে আসতে গেলে কোনো সমস্যা নাই। আর আমরা চৌষট্টি জেলায় গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি। আপনাদের যাদের লাগবে আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন। শুরু করব আমরা প্রথমেই প্রথমেই থ্রিলার দিয়ে শুরু করব। থ্রিলার, এটা হচ্ছে দুই বছরের পেপার করা আছে। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, একটু বেশি চললেও গাড়িটি মেনটেন করে চালানো হয়েছে, খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পনেরো। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকায় থ্রিলার পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে পেয়ে যাবেন ডিসকভার হান্ড্রেড টেন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ দশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় হান্ড্রেড টেন এই বাইকটি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপরে মনোটন, এটা থাকছে, এটা দুই বছরের পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজারে মনোটন পেয়ে যাবেন। প্লাটিনা, যে গাড়িটি এখন শোরুমে বর্তমান পাওয়া যাচ্ছে না নতুন, আমাদের কাছে দুইটা তিনটা আছে। এই গাড়িটি একুশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটা আমরা রেট দিয়েছি নব্বই হাজার। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার টাকায় প্লাটিনা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে হিরো স্প্লেন্ডার স্পেশাল, একসাথে তিনটা বাইক রাখা আছে। এই গাড়িটি আছে, এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা, এটা নব্বই রেট দেওয়া আছে, এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিরাশি হাজারে পেয়ে যাবেন স্প্লেন্ডার। আর এইটা পেয়ে যাবেন, এটা রেট দেওয়া আছে পঁচানব্বই, এখান থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট। এটা তেইশের দশ মাসের বাইক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই হাজার। আর এটা দুই বছরের পেপার করা আছে, এটা রেট দেওয়া আছে পঁচাশি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাত্তর হাজার টাকায় হিরো স্প্লেন্ডার এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
তারপরে যারা চাচ্ছেন I smart Splendor, এটাও দুই বছরের পেপার করা আছে, এটা আমাদের রেট দেওয়া আছে পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্নতে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকভার হান্ড্রেড, যারা ডক্টর মাস্টার কোম্পানির জন্য লাগে তারা এই হান্ড্রেড বাইকটি নিতে পারেন। এটা আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে সত্তর হাজার। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা হান্ড্রেড এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন প্লাটিনা, এটাও চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে সত্তর হাজার। যারা ভিডিও দেখে আসবে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র ষাট হাজারে প্লাটিনা পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের মডেল, দুই বছর পেপার করা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এটাও দশ হাজার ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন। মনোটন, এটা এক লক্ষ পঁচিশ রেট দেওয়া। যারা ভিডিও দেখে আসবে এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজারে দশ বছরের পেপার সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো তো ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন। আর প্লাটিনা একদম বাজাজের রাজা, দশ বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা আমাদের রেট দেওয়া আছে পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে আট হাজার ডিসকাউন্ট, মাত্র সাতান্ন হাজার টাকায় প্লাটিনা পেয়ে যাবেন। ফোর বি, এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এটাও আমাদের পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজারে ফোর বি ডবল ডিক্সের দুই বছরের পেপার সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর ডিসকভার হান্ড্রেড টেন, এটাও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় হান্ড্রেড টেন এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দুই বছরের পেপার করা, এটারও রেট দেওয়া আছে পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে এগারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ। আর মনোটন আমাদের কাছে কয়েকটি আছে, এটা হচ্ছে চব্বিশের, এটা দুই বছর টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচাশি। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশি হাজারে মনোটন ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এফআই এবিএস চব্বিশের বাইক, ছয় হাজার কিলোমিটার রান করেছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশে এফআই এবিএস পেয়ে যাবেন। এরপরে মনোটন আছে, এটা তেইশের, এটা রেট দেওয়া আছে এক লক্ষ আশি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বাহাত্তর হাজারে মনোটন পেয়ে যাবেন।
three, three D logo, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, গাড়িটি মাত্র বারো হাজার কিলোমিটার মতো রান করেছে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচানব্বই। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি আমাদের এখানে মাত্র বিরাশি হাজার, তেরো হাজার ডিসকাউন্ট, এক লক্ষ বিরাশিতে পেয়ে যাবেন। এরপরে বিএস সেভেন পাবেন আর ওয়ান ফাইভ এর, এটা রেট দেওয়া আছে চার লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার লক্ষ চল্লিশ হাজারে দশ বছরের পেপার সহ চব্বিশের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। একুশের মডেল আরটিআর পেয়ে যাবেন, এটা দুই বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে এটাই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার পেয়ে যাবেন। টায়ার একদম নতুনের মতো, গাড়িটি একদম চকচকা ফকফকা। এরপর ওয়ান টোয়েন্টি ফাইভ হোয়াইট এবং ব্লু, এই কালারটি অনেকেই চেয়ে থাকেন, এই কালারটি অ্যাভেলেবেল না, সবসময় দেওয়া যায় না, আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন, যারা দেখতেছেন, দ্রুতই যোগাযোগ করে খান মোটরস থেকে নিয়ে নেন। এটা রেট দেওয়া আছে এক লক্ষ চল্লিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিরিশ হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি পেয়ে যাবেন। এরপরে আরো একটি আছে, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দশ বছরের পেপার করা, না দুই বছরের পেপার করা। এটা তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা রেট দেওয়া আছে এক লক্ষ চল্লিশ। ভিডিও দেখে আসলে এটাও দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিরিশে পেয়ে যাবেন, তেইশের বাইক, দুই বছর পেপার করা। এরপরে এটা পেয়ে যাবেন, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে দশ বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ। যারা ভিডিও দেখে আসবে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশে পেয়ে যাবেন। এরপর থাকছে হান্ড্রেড টেন, এটা দশ বছরের পেপার করা, এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ। যারা ভিডিও দেখে আসবে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশে হান্ড্রেড টেন পেয়ে যাবেন। লিভো পেয়ে যাবেন বাইশের ডিজিটাল মিটার, সিবিএস ব্রেক, এক আর্মি পার্সনের বাইক। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ দশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বরাবর এক লক্ষ টাকা। নতুন বছরের আনন্দে বিশেষ ছাড় থাকবে। এরপর থাকবে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে তেইশের বাইক, দুই বছরের পেপার করা আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ ষাট। যারা ভিডিও দেখে আসবে এটাও দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশে পেয়ে যাবেন। এরপরে আবারও একটা পেয়ে যাবেন লেটেস্ট মডেলে, এটাও দুই বছরের পেপার করা, এটা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চান্ন। যারা ভিডিও দেখে আসবে এখানেও এই গাড়িতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশে পেয়ে যাবেন। এরপরে আরেকটা পাবেন হান্ড্রেড টেন, এটাও চব্বিশ টু ছাব্বিশ রেজিস্ট্রেশন, বাইশের বাইক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরোতে পেয়ে যাবেন হান্ড্রেড টেন। এবার পেয়ে যাবেন টিভিএস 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 এর এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ তিরিশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে তেরো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সতেরোতে দুই বছরের পেপার সহ বাইকটি আমাদের খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে থ্রি থ্রি ডি লোগো, তেইশের বাইক, দুই বছর পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে দুই লক্ষ বিশ হাজার। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পাঁচ হাজারে থ্রি ডি লোগো, তেইশের বাইক, দুই বছরের টাকা জমা সহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। আর এই যে বস বস দশ বছরের পেপার করা, চব্বিশ টু চৌত্রিশ, এফআই এবিএস, শোরুমে অ্যাভেলেবেল নাই, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। নতুন শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন না। যারা নিতে চাচ্ছেন দ্রুতই চলে আসুন, নতুনের মতোই পাবেন। কিনবেন পুরাতন, পাইবেন নতুনের মতো, সাথে দশ বছরের পেপার করা। এটা রেট দেওয়া আছে দুই লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজারে পেয়ে যাবেন। বাইশের মডেল টু, এটা দুই বছরের পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচানব্বই। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতেও পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশিতে বাইশের মডেল এই গাড়িটি পেয়ে যাবেন। আর ডিলাক্স, ডিলাক্স এটাও চব্বিশের বাইক, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটি ছয় হাজার সামথিং রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে আমাদের বড় ডিসকাউন্ট, বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ আটত্রিশে ডিলাক্স পেয়ে যাবেন। এই একটা ডক্টর সাহেবের বাইক টু, এই গাড়িটি তেইশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি দুই লক্ষ দশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ দুই হাজারে টু এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এই যে আবার একটা এবিএস চলে আসছে, ডবল ডিস্কের এবিএস। আমাদের কিছুদিন আগে একটা সেলও সেল হয়ে গেছে, যার কারণে এই গাড়িটা আবার আমরা আজকে উঠাইছি। এই গাড়িটি আমরা রেট দিয়েছি এক লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ডবল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে পালসার এন ওয়ান সিক্সটি, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ চল্লিশ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁচিশে এন ওয়ান সিক্সটি এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। যারা আরটিআর এর এবিএস খুঁজতেছেন তাদের জন্য যে থাকছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন। এই গাড়িটি শোরুম পেপার অবস্থায় আছে, আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চান্ন। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে আমরা এই গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আরটিআর এর এবিএস এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন ফোর বি, Double disc X connect A B S, showroom অবস্থা আছে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশে এবিএস এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে এক্স কানেক্ট, দুই বছরের পেপার করা, এই গাড়িও চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চান্ন। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে ফোর বি এক্স কানেক্ট এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের বাইরেও কিছু কালেকশন আছে দেখাবো। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত ফোন দিলে ভালো হবে, নামাজের টাইম ব্যতীত। আর আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যার কারণে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করে রাখলে আমাদের অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রচুর ফোন আসে, যার কারণে ফোন অনেক সময় এলোমেলো হয়, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের লোকেশনে চলে আসবেন, বেড়ায় যাবেন। আরো কিছু কালেকশন আছে আমরা দেখাবো। হ্যাঁ, এবিএস এর এই যে আরেকটা আরটিআর আছে, এটা রেট দেওয়া আছে এক লক্ষ ষাট, এটাও ভিডিও দেখে আসলে পনেরো হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এনএস পেয়ে যাবেন, এটা মাত্র পঁচাত্তর হাজারে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন টু টু এই যে গাড়িটা এখনো অসে দেওয়া হয় নাই, একটু আগেই ঢুকেছে। এই গাড়িটা আমরা তেইশের বাইক, দুই বছরের পেপার করা, চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা আমরা রেট দিয়েছি দুই লক্ষ পনেরো। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ সাত হাজারে এই টু পেয়ে যাবেন। পালসার এই বাইকটি বাইশের বাইক, দুই বছরের পেপার করা, এটাও রেট দেওয়া আছে এক লক্ষ ষাট। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ। এরপরে এই যে একটা আরটিআর আছে, একটা আরটিআর আছে, এটা হচ্ছে শোরুম পেপার অবস্থা আছে। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, একটু আগেই রাখা হয়েছে। এই গাড়িটা আমরা রেট দিয়েছি পঁচাশি। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে দশ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজারে আরটিআর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আর আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই থাকি। পঁচিশ সাল আপনাদের জীবনে ভয়ানক সুখ এবং আনন্দ, এই প্রত্যাশায় আগামী ভিডিও আমাদের সাথে থাকুন। আমাকে ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিন এবং আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।